আমি Malay, R Malay Rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আজকে সকাল দিয়েই বৃষ্টি শুরু হয়েছে। তো এই বৃষ্টির ভিতরে ভাবছি একটু মালপোয়া বানাবো। মালপোয়া বানানো তো খুবই সহজ, সবাই জানো হয়তো। তো আসো আমি কি করে বানাই সেটা দেখাচ্ছি। সব থেকে প্রথমে এই যে এই বাটিটা নিয়েছি, এই বাটি মেপেই সব দিতে হবে। তো সব থেকে প্রথমে দিয়ে দেবো দুই বাটি ময়দা, বরাবর মেপে নেব। এই যে এক বাটি নিয়েছি, আর এক বাটি নেব। দুই বাটি ময়দা নিয়েছি, তো এক বাটি নিতে হবে সুজি। এক বাটি সুজি নিলাম, আর দিয়ে দেবো এক বাটি চিনি। লেবেল করে মেপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ আর একটুখানি বেকিং পাউডার। এবার যে বাটি যেই বাটিতে করে সব কিছু নিয়েছি সেই বাটির দুই বাটি জল দিয়ে দেবো। আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও নিতে পারেন। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। যেহেতু সুজি দিয়েছি তাই সুজি গলতে সময় লাগবে, তার জন্য আধা ঘন্টার জন্য রেস্ট করতে রেখে দিলাম। এই যে ঢাকনা দিয়ে পাশে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম। তো আধা ঘন্টা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এটা হয়ে গেছে, ভালোই সুন্দর গলে গেছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি প্রথমটা। এই যে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে।
এই যে সব ভেজে নিয়েছি, এবার একটা খেয়ে দেখি। অনেক টেস্টি হয়েছে, একদম সব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো কোথাও একটু কাঁচা নেই, তেলও সেরকম খাইনি, অনেক সুন্দর হয়েছে। একবার তোমরাও ট্রাই করে দেখতে পারো, এরকম অনেক সুন্দর হয় খেতে, অনেক টেস্টি হয়েছে, একদম ক্রাঞ্চি। বর্ষার দিনে এরকম মালপোয়া হলে আর কি লাগে বলো। এরকম আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সব থেকে আগে পৌঁছে যায় তোমার কাছে। আর এটা বানিয়ে খেতে ভুলবে না কিন্তু তোমরা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবা।